কখনো মনে হয়নি, মিলিদিকেও জিজ্ঞেস করছি, সুজনদা আপনাকেও জিজ্ঞেস করছি, কখনো মনে হয়নি যে একটা আরও ভালো ল্যাভিশ লাইফস্টাইল, ঝাঁ চকচকে সাতটা আটটা সেন্ট্রাল ফোর্স নিয়ে
তা যদি হতো তা যদি হতো তাহলে তো আমি চাকরি বাকরি করতে পারতাম।
চাকরি করতে পারতেন?
আমি চাকরি করলে ল্যাভিশ লাইফ কি কারোর চেয়ে কম এনজয় করতাম?
মানে আমি অনেকেই হয়তো জানেন না, আপনার মানে শিক্ষাগত যোগ্যতাটা যদি একবার বলেন।
আমি বারবার বলি না, আমি কেন বলতে যাবো, লোকে সব জানে। দেখুন, লোককে আন্ডারস্টিমেট করবে না, লোক সব জানে। আমি, আমার বন্ধুরা, তারা চাকরি করে ল্যাভিশলি চলে, অনেকের কাছে সেটা ঈর্ষার কারণ হতে পারে, সেটা আমার পক্ষেও সম্ভব ছিল, কিন্তু আমি কোনোদিন মনে করিনি যে সেটা আমার কাছে শ্রেয়। আমি মনে করেছি তার চাইতে মানুষের সঙ্গে থাকাটা আমার প্রয়োজনীয়। রাজনীতি মানে মূল্যবোধ, নৈতিকতা, দায়বদ্ধতা।
সেটা CPIM এই মুহূর্তে আছে,
একশো দশ ভাগ, একশো কুড়ি ভাগ, একশো তিরিশ ভাগ, কত চান? সমাজে সবসময় কিছু না কিছু এদিক ওদিক থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট এটা একরকমভাবে চলে না তো। যদি আমাদের কোথাও কাউকে দেখেন ব্যতিক্রম পাবেন, পার্টির নজর থাকে, পার্টির অ্যাকশন নেয়। বাকিদের যেমন ন্যাচারাল হচ্ছে লুট, ন্যাচারাল হচ্ছে বেআইনি সম্পদ, ন্যাচারাল হচ্ছে ফ্ল্যাটের পর ফ্ল্যাট। ঠিকই আমার বাড়িতে এসি নেই, আর এসি কেনার মতন সুযোগ ছিল না। একটা এলডি ক্লার্কের চাকরি করলেও সেটা হয়তো সুযোগ ছিল। আর যদি নাও থাকে, আমরা যৌথ পরিবার, সত্যি যদি বলেন যৌথ পরিবার। এই ছোটো ভাইকে দেখলেন না,
মানে আপনারও ভাইপো আছে, আপনারও ভাইজি আছে, তারা একসাথেই থাকে।
আমার সন্তান নেই, সংসার আছে। আমার ভাইপো, ভাইজি, প্রতিবেশী, পাড়ার বাচ্চারা, এই সব মিলিয়ে আমার সংসার বা আমাদের সংসার। যৌথ পরিবারের কনসেপ্টে আমরা এখনও চলি এবং আমার মনে হয় সেটা ভালো। তার চেয়েও যেটা আমি বলতে চাইছিলাম যে আমার ছোটো ভাই একবার এসি কিনবার সময় নিয়ে চলে আসলো, আমি লাগালাম না। এই কারণে লাগালাম না, ওটুকু ওটুকু লাগাবার মতন হিম্মত আমার অথবা আমার ভাইদের আছে, সবার নেই। আমি না হলে কি চলে? না হলে চলে। মাসখানেক খুবই কষ্ট হয়, খুবই। সে অ্যাফোর্ড করা যায় না? অ্যাফোর্ড করা যায়। গ্রামের দিকে থাকি বলে, হয়তো শহরের দিকে থাকলে পারতাম না। গ্রামের একটু হাওয়া বাতাস তো থাকে, সেটা আমার ন্যাচারাল মনে হয়। এবং এই ন্যাচারাল পরিবেশটাকে রক্ষা করতে পারার মধ্যে অপরাধ কি? আমি সেটার পক্ষপাতী। আর সারাদিন তো রাস্তায় থাকি, সব জায়গায় তো এসি থাকে না, অভ্যস্ত নয় নাই হলাম। That doesn't mean যে যার এসি আছে সে কোনো ভুল করছে, তার এলাকা, পরিবেশ, হাওয়া বাতাস, আমার গ্রাম, আমার হাওয়া বাতাস আছে, ফলে আমি অ্যাফোর্ড করতে পারছি। দরকারটা কি, বাড়তির দরকারটা কি? What is natural is natural.
আমার আলু পোস্ত খেতে খেতে, আলু পোস্তটা খুব ভালো হয়েছে, আলু পোস্ত খেতে খেতে আমার শেষ প্রশ্ন, তারপরে আমরা প্রচারের দিকে যাব।
হুম হুম
গ্লানিবোধ হচ্ছে যেখানে বাড়ি, যেখান দিয়ে আমরা যাব Dumdum এ, সবকটা দেওয়ালে তো সৃজন ভট্টাচার্যের নাম লেখা, Sujan চক্রবর্তীর নামগুলো একটা দেওয়ালেও লেখা নেই।
হুম
যাদবপুর থেকে একেবারে সোজা প্যারাশুট করে Dumdum,
যাদবপুরে আমি প্রার্থী হচ্ছি না, এই ডিসিশনটা তো আমরাই নিয়েছি, অন্য কেউ নেয়নি।
মানে কারণ কি এই আবার?
ভেবেছি ভেবেছিলাম আমি আর এবার ভোটে দাঁড়ালাম না, এটা ভেবেছিলাম। আর আমাদের ইয়াং জেনারেশনটা এত স্পষ্ট, মীনাক্ষী, প্রতিকূল, সৃজন, সায়ন, দীপ্সিতা, আমি পরপর নাম বলতে পারি। ওই যে নাম বলে মুশকিল আছে, আর কারটা বন্ধ, প্রচুর ইয়াং, ঐশী সহ আরও অনেক। এদের ভরসা করে আমরা যথেষ্ট এগোতে পারবো। তাহলে এখানে দাঁড়া, আবার এরা সবাই ভোটে দাঁড়াবে তাও না, কেউ ভোটে দাঁড়াবে, কেউ সংগঠনের কাজ করবে।
কিন্তু আপনি অনেকে বলছে যে আপনারা সবাই সম্মিলিতভাবে তৃণমূলের ভোট বাড়ানোর জন্য হেল্প করবেন, বিজেপির ভোট কাটবেন আপনারা।
না, বিজেপির ভোট কাটলে তৃণমূলের ভোট বাড়ে না, বিজেপির ভোট কাটলে তৃণমূলের ভোট বাড়ে না, বিজেপির ভোট কাটলে বিজেপির ভোট কমে। যদি বিজেপির ভোট কমাই খারাপ কিছু না। আবার বিজেপি বলছে যে আমরা তৃণমূলের, তৃণমূল বলছে আমরা তৃণমূলের ভোট কাটছি, তৃণমূল বলছে তৃণমূলের ভোট কাটছি, বিজেপি বলছে বিজেপির ভোট কাটছি। আমি বলছি বিজেপি তৃণমূল কারোর পৈতৃক সম্পত্তি অথবা ফিক্সড ডিপোজিট ভোট নেই। মানুষ, সেই মানুষ বাম সরিয়ে তৃণমূল ঠকেছে, তৃণমূলের পরিবর্তে বিজেপি ডবল ঠকেছে। তারা এখন বুঝতে পারছে লাল ঝান্ডাই একমাত্র মানুষের নিরাপত্তার, ভবিষ্যতের অগ্রগতির স্বপ্নের গ্যারান্টি, অন্য কেউ গ্যারান্টি নেই।
বেশ,
এবং সেই কারণেই যখন আমরাই ঠিক করেছি যে দাঁড়াবো না, তারপর ঠিক করো না দাঁড়াতে হবে, তাহলে কোথায় দমদমে দাঁড়াতে হবে, হলো ফাইন। এখানে সৃজনের নাম দেয়ালে লেখা দেখলে আমার ভালো লাগছে,
দিদি কি বলবে?
দমদমে সুজন দেখা যাচ্ছে, এখানে সৃজন খুব ভালো।
একদম ঠিক কথা, একদম ঠিক কথা। কিন্তু আমার একটা কথা, যে প্রশ্নটা আপনি আমাকে করেছিলেন সেটা হচ্ছে এইরকম যে আচ্ছা আমরা কেবলই ওপর দিকে তাকাবো কেন, আমরা তো নিচের দিকেও তাকাতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নিচের দিকে তাকালে আমরা কি দেখতে পাই? যে আমাদের থেকে আরো অনেক লোক অনেক কষ্টে আছে, তাদের তুলনাতে আমরা অনেক ভালো আছি। জোরের সঙ্গে আবারও বলছি, তাদের তুলনাতে আমরা অনেক ভালো আছি। এক। দুই হচ্ছে যে কষ্ট ঠিকই, এসি থাকলে বাড়তি একটু ভালো ঘুম হয়, এসি থাকলে একটু একটু তো আরামবোধ বেশি হয়। বেশি আরামবোধের প্রয়োজনটা কি? একটু তো কষ্ট স্বীকার করা দরকার, কষ্ট সহ্য করবার একজন কমিউনিস্ট হিসেবে একটু মানে কম, আমাদের তেমন কিছু কষ্ট করছি না, জেলে যাচ্ছি না এখনো, সেভাবে সে সমস্ত হচ্ছে না, তার জন্য প্রস্তুত আছি। কিন্তু তার জন্য একটু গরমে কষ্ট, এটা এমন কি, এইটুকু কষ্ট সহ্য করবার তো মানে সহ্য ক্ষমতা রাখতে হবে।
আরও বিশেষ করে যেহেতু গ্রামে আছি,
রাজনৈতিক বন্দী হিসেবে জেলে যাওয়ার একটা অ্যাসপিরেশন সবার থাকে, বিশেষ করে আমি দেখেছি এসএফআই, ডিওয়াইএফআই, সিপিএম এর লোকেদের চুরি করে জেলে যাওয়ার যে এখন নতুন একটা ট্রেন্ড শুরু হয়েছে, কখনো মনে হয় না যে এই এই কম্পিটিশনে তো পিছিয়ে পড়লেন?
মানুষের আশীর্বাদ থাকুক,
আলিপুর জেল, Dumdum জেলে কত পুরনো বন্ধুদের দেখতে পারবে রাজনৈতিক।
মানুষের মানুষের আশীর্বাদ থাকুক, যেন ইলেকট্রাল বন্ডেও আমরা শূন্য থাকি বরাবরের জন্য। ইলেকট্রাল বন্ড মার্কা ব্যাপারে অথবা চুরি করে জেলে যাওয়া নেতা মন্ত্রী, সেই লিস্টে আমরা যেন চিরকাল শূন্য থাকি, এটাই মানুষের কাছে আমাদের আশীর্বাদ প্রার্থনা।